হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিজার সালাদ রেসিপি। এটি খেতে অনেক সুস্বাদু ও মজাদার। চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি কমলা, 2 কুচ রসুন, তারপরে সয়া সস, বাটার, বেসন, জিরা গুঁড়ো, দুধ ইত্যাদি ইত্যাদি। সাথে নিয়ে নিচ্ছি মুরগির একটি বুকের মাংস। এটিকে আমরা প্রথমে কেটে দুই ভাগ করে নিব। নিয়ে এতে লবণ, জিরা গুঁড়ো, হালকা বেসন ও ইয়েলো সস ও হালকা তেল দিয়ে অন্যদিকে একটি হোয়াইট মেয়োনিজ তৈরি করবো। দিয়ে দিচ্ছি ডিম, সয়া সস, টক দই, জিরে গুঁড়ো, চিনি, লবণ, সামান্য লেবুর রস দিয়ে ব্লেন্ড করে নেব। অপরদিকে এগুলোকে পাউরুটিগুলোকে ভেজে নেব। এরপর মাংসগুলোকেও ভেজে নেব। ভেজে নিয়ে কেটে নিচ্ছি। এরপর বাঁধাকপিগুলো কেটে নিলাম কুচি কুচি করে। সব কিছু উপরে দিয়ে তৈরি হয়ে গেল আমার সিজার সালাদ। উপরে দিয়ে দিচ্ছি
হোয়াইট মেয়োনিজ।